আমাদের এই গরুটা আপনি যদি নেন উপকার আছে, ছাগলও যদি নিতে চান নিতে পারেন। আমার মনে করেন যে সেই সুবিধাটা দিচ্ছি, যেই সুবিধাটা আপনার জীবনে কোনোখানে গেলে পাইবেন না। আপনি মেয়ে মানুষ, হাটে যাবেন গরু কিনতে, কোরবানি গরু কিনতে যাবেন, এই চুপ! যাতায়াতে আপনি অর্ধেক পাগল হয়ে যাবেন গা। আপনি যে সুন্দর সুইট একটা চেহারা, যে কিউট একটা ফিগার, এই কিউট ফিগারটাকে আপনি গরুর হাটে যায় শেষ করবেন। সেই জন্য আমাদের এলাকার যারা আছে, বাবা তোর পায়ে ধরি, তোরা আগেই বেচুন, বুঝছেন? তোর ফোন বাজে, বাহ বাহ, মানে আমার লগে আইসা তোমার বউ কে ফোন দিছে?
হোম ডেলিভারি লাগি, হোম ডেলিভারি লাগি।
ও আচ্ছা, আমরা সেই সুবিধাটা রাখছি।
শুনছো, গরুর জন্য হোম ডেলিভারি করছে।
জি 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 জি। এখন আপনি
না, ওর কথা দিয়ে শুনতাছি, ব্যাপারীর কথা দিয়ে শুনতাছি, ওর কথা দিয়ে শুনে ভাল লাগতাছে যে আমাগো ওই যে আটে যাইতে কষ্ট হইব সবকিছু। এই তো গরমের ভিতর একটা মানুষের ভিড়ে আমরা গরু কিনতে গেলে হরান হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আর হাটে তো মনে করো 2 লাখ টাকা দিয়ে গরু কিনলে হাসলি দিতে হয়, হাসলি দিতে, হাসলি দেওয়া লাগতো না।
না
আচ্ছা তোমার গরুর দামটা কত? আর এই ছাগল তো এটা কুরবানি দেওয়ার যাবো না, এটা একটা ছোট ছাগল লইয়া পড়তো বেতনের লিগা।
আচ্ছা, যার যত সমর্থ, না না মানে বলছিলাম যার যতটুকু সমর্থ সেই ততটুকু দিয়ে দিতে পারবে।
টাকা চাষ খালি টাকা। হ্যাঁ কও
না, আমাকে ছাগল ছাগল লাগবে না,
তো এটা কুরবানি হইব?
হ্যাঁ, এটা
গরু লাগবে।
এত ছোট ছাগল।
দাঁত আছে, দাঁত আছে, দাঁত আছে। আরে আপনি এই ছাগলের সাইজ কি ছোট মনে হইতেছে? না, এই ছাগলটা আনাইছে ইন্দোনেশিয়ান, অবংশধর, ওয় নাডা আর ওইটাও নাডা।
এই যে নাড়া গোবা না, হ্যাঁ কত বড় সাহস, নাড়া খাও খালি।
আরে বাবা, কথার কথা বলতেছি। ও
আমার ছাগলের গুণাগুণ জানো? এই ছাগল যদি কুরবানি দাও কয় কেজি গোস্ত হবো? নাহলে 30 মণ গোস্ত হবো।
একদম দেখছেন,
আরে আসল কথা কও ভাই, দাম কত গরুর এইটা কও। তোমরা নানান পেশাল শুরু করে দিছ।
আমরা আসলে দাম বেশি নিব না, বুঝছেন? এই গরুটা আমাকে কিনা পড়ছে হলো গিয়া 70,000। আপনি যদি মনে করেন যে 73,000 টাকা দেন তাহলে আমরা দিয়ে দেবো। আর যদি 2,000 টাকা বাড়ান খাই ছাগল শুদ্ধ দিয়ে দেবো।
73,000 টাকা।
73 মানে 75।
শোনো, 73,000 টাকা কইলে গরুটা রাখতে পারবো। মানে তুমি কি কও? আমি তো তোমার উপরে কথা কইতে পারি না।
কি কও তুমি? ইয়ে ওইতেরে 30 আর 25, হ্যাঁ বেশি একটাও না।
হ্যাঁ,
হ্যাঁ ভাবি, এটা কোন ধরনের কথা বললেন? এটা 30-35 হাজার টাকার গরু দেখতে মনে হয় এরকম? হ্যাঁ, একটা গরু কিনতে পারবেন আপনি? গাড়ি মানে হাটে গেলেও তো আপনি গরু কিনতে গেলে গাড়ি ভাড়া যাইবো, এও 1-1.5 হাজার টাকা যাইবো গা।
গরুর আরে আপনি যেভাবে লিকচার মারতাছেন, গরুর ব্যাপারে এত পেশাল পারে না।
আপনি না
কষ্টে সংযত এ কথা কয় গরুর ব্যাপারীরা, যেভাবে ধমক দিতাছে তোমারে।
এই যে ভাইজান,
হ্যাঁ
কি
আপনিও তো বুঝলাম না, এই গরু না আপনি মনে করেন যে 33,000 টাকা দিয়ে কিনলেন, 1-1.5 হাজার টাকা লাভ করেন, বেশি লাভ করলে বুঝেন না আল্লাহ গুনাহ দিব, কুরবানির লেগে গরুটা বেচতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 33,000 টাকা দিয়ে গরু কিনাই না, আমার 73,000 টাকা। দেখছো কিভাবে লাভ করতেছে?
কইছিলাম তোমারে, এই লোকজন, এই লোকজন, চলো ঘরে চলো, এই লোকজন দিয়ে আমরা
এই যে আসল কথা কইছে। এই আপনার গরু আমি নিতাম না, আপনি জানগা গরু লয়ে বাইরে, নাহলে কিন্তু আজ্ঞা দিব গরু গোবর সাফ করতে পারতো না আমার বউ। বাইরে।
যাইতেছে, জান আপনি।
না না বাচ্চা, ব্যবসায়ী আমি কয় টাকা কিনলাম না কিনলাম এটা তুই কেন বলতে গেলি কি?
হ্যাঁ,
হ্যাঁ, তোর কারণে যে আমার গরুটা বেচা হইলো না, হালাল ফুট।
আপনি খালি আপনার গরু বেচা লইয়া গেছেন, আমার ছাগলের দরদাম তো করতেছেন না।
ও ভিডিও ছাড়তো দেখলাম তো, তাহলে যে আমার ছাড়বো তো ভালো ভিডিও।
ছাগলের দরদাম তো পরে করতাম আমি, হ্যাঁ জায়গা বুঝে মার বেচা দিতাম। তুই এটা কি করলি? আমার তোর লাভ করতে তোর লগে আমি তো ছাগল বেচুম পরে, এই গরুর লগে তোর আমি বোনাস দিয়ে দিব হেবাটারে, যাতে তোর তো ওইটা তো তোর দিবা আর ওর 4 5 6 5 কোরবানি দিবা 1 লাখ টাকা।
আসসালামু আলাইকুম, আমরা শুটিং করতেছি এই প্রথম। আমার বউ ক্যারেক্টার করতেছে নায়িকা, ভালো কাজ করতেছে মিথিলা মৌ, খুব ভালো লাগতেছে একসাথে কাজ করতেছি।
তোর চল চল চল।
মিথিলা খুব হ্যাপি।